পর্তুগালে ঝড় ক্রিস্টিন আঘাতে লেরিয়া অঞ্চলটি লন্ডভন্ড। শুধু লেরিয়া নয়, কুইমরা, পোর্তু, আভেরো বিভিন্ন অঞ্চলে ব্যাপক তাণ্ডব চালিয়েছে ঝড়টি। এই দেশে প্রায় 5 জন ব্যক্তির মৃত্যু হয়েছে ঝড়ের কারণে, এর মধ্যে 3 জনই হচ্ছে লেরিয়া অঞ্চল থেকে। যাই হোক, এই সংক্রান্ত আমরা বিস্তারিত আলোচনা করব। এর সাথে সাথে আপনারা গতকাল আপনারা জানিয়েছিলাম যে, বা আপনারা জেনেছেন ইতিমধ্যে যে স্পেনে 5 লাখ অভিবাসী নিয়মিত হতে যাচ্ছে, এই নিয়ে আমাদের কিছু আলোচনা রয়েছে। এর সাথে সাথে আজ যেটা কিছুক্ষণ আগে আপনাদের পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যে চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ম্যাচ চলছিল, সেখানে পর্তুগালের বড় দুটি দল স্পোর্টিং এবং বেনফিকা তাদের অবস্থান ধরে রেখেছে এই চ্যাম্পিয়নশিপে। এই নিয়ে আমরা কিছু কথা শুনবো। এর সাথে সাথে আপনারা জানেন আইমা আজকে ঘোষণা দিয়েছে যে যাদের কার্ড ফেরত গিয়েছে তার জন্য তারা নতুন সেন্টার খুলছে শনিবার দিন, এবং আপনাদেরকে ইমেলের মাধ্যমে জানাবে, তারপরে পর্যায়ক্রমিকভাবে আপনারা এসে কার্ড নিতে পারবেন। তবে ইমেল ইনবক্সে আপনারা চেক করুন। এর সাথে সাথে এই 2026 সালের মার্চ মাসের CARD RENEW শুরু হয়েছে। এর সাথে এই CARD RENEW সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ 28 জানুয়ারি পর্তুগাল টুডেতে। পর্তুগাল টুডে শুরু করার সময় আপনাদেরকে কিছু একটা বক্তব্য দিয়ে থাকি যে এই পর্তুগাল টুডে আপনাদের জন্যই কিন্তু নিয়ে আসি। এই পর্তুগাল টুডেতে যে বিষয়গুলো আমি জানি সেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করি। বুঝতে পারছেন আমার কণ্ঠস্বর এত খেলা দেখে অনেক চিল্লাচিল্লি করে, তারপরেও কিন্তু আপনাদের সামনে পর্তুগাল টুডে নিয়ে আসছি যাতে আপনাদের জীবনটা সহজ হয় এবং আপনারা শোষণের হাত থেকে রক্ষা পেতে পারেন। আমি কিছু শব্দ ইউজ করতে পারছি না, তবে অনেকেই শোষিত হন এবং আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে একটা গোষ্ঠী আমাদের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নেয়, যাতে তা থেকে আপনারা রক্ষা পান। এর জন্য কিন্তু পর্তুগাল টুডের আয়োজন। সুতরাং পর্তুগাল টুডে দেখবেন এবং শেয়ার করবেন। আর যদি আপনাদের আগ্রহ না থাকে হয়তো আমরা ধীরে ধীরে পর্তুগাল টুডে থেকে হারিয়ে যাবো। যাই হোক, যেটা বলছিলাম শুরুতেই, আমাদের পর্তুগালে যে ঝড় ক্রিস্টিন আঘাত এনেছে, লেরিয়াতে 3 জন মৃত্যু হয়েছে এবং পুরো দেশব্যাপী 5 জন। এবং এতটাই ভয়াবহ পরিস্থিতি লেরিয়াতে কিছু অনেক অঞ্চলে প্রায় 5 লাখ লোক বলা যায়, শুধু লেরিয়াতে না, বিভিন্ন এলাকা মিলে পর্তুগালে 5 লাখ লোক বিদ্যুৎ এবং পানি, খাবার পানি বিহীন রয়েছেন। ফিগেরা ফজ হাসপাতালে তাণ্ডব চালিয়েছে, এমনকি কুইমরা, আবেরও বিভিন্ন অঞ্চলে পাড়া মারাত্মক ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে লেরিয়া শহর, এখনো সেখানে বিদ্যুৎবিহীন রয়েছে এবং শীতের প্রকোপও কিন্তু সেখানটাতে অনেকটাই বেড়েছে। রাস্তাঘাট বলা যায় পুরোপুরি বন্ধ। লেরিয়াতে পুলিশ বলছে যে এখনো পর্যন্ত যাতে সাধারণ জনগণ যাতে রাস্তায় বের না হন, যতটা সম্ভব ঘরে অবস্থান করার জন্য, নিরাপদ স্থানে অবস্থান করার জন্য, কেননা সবগুলো রাস্তায় তারা বলা যায় একটি জটিল পরিস্থিতি রয়েছে এবং রাস্তা বন্ধ রয়েছে। তো এর আশেপাশে যারা বাংলাদেশি রয়েছেন একে অন্যকে সহযোগিতা করবে এবং অথরিটিতে কিন্তু সেই বিষয়টি বলা হয়েছে যে দূর থেকে এসে ওভাবে স্কোপ করা যাচ্ছে না, তো আপনারা ইনসাইডে যারা রয়েছেন তারাই যদি একে অপরকে সহযোগিতা করেন তাহলে অনেকটাই হয়। তবে দুর্যোগ ব্যবস্থাপনা বিষয় থেকে বলা হয়েছে তারা সে বিষয়ে পদক্ষেপ নিচ্ছে বা সেই ব্যবস্থা গ্রহণ করছে। এমনকি ওই অঞ্চলে যে কুইমরা, ফিগেরা দা ফজ, আভেরো, লেরিয়া এই অঞ্চলগুলোতে জরুরি চিকিৎসা ছাড়া অন্য সকল চিকিৎসা বন্ধ রয়েছে, এমনকি জরুরি কর্মকাণ্ড ছাড়াও। এবং সেখানে দুর্যোগ কালীন সময় ঘোষণা করা হয়েছে এবং জরুরি অবস্থা শুধুমাত্র লেরিয়াতে দুর্যোগকালীন লেরিয়াতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে এবং পুরো দেশব্যাপী দুর্যোগ প্রবণ এলাকা ঘোষণা করা হয়েছে। যাই হোক, এখানে আশেপাশে যারা রয়েছেন সাবধানে থাকবেন এবং চেষ্টা করবেন যে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোতে একে অপরের সহযোগিতায় এগিয়ে আসার জন্য। হাসপাতাল, খেলার মাঠ, রাস্তাঘাট সবকিছুই ধ্বংস হয়ে গেছে এবং এটি রিকভারি হতে অনেক সময় লাগতে পারে। এমনকি ফায়ার সার্ভিসের যে কয়েকটি স্টেশনও কিন্তু এই ঝড়ের তাণ্ডবে পুরো নষ্ট হয়ে গেছে। যাই হোক, যেটা বলছিলাম যে পর্তুগালে আপনারা জেনেছেন যে স্পেনে, দুঃখিত আমার গলার ভয়েসটার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, বুঝতেই পারছেন, আপনারা শুনতেই পাচ্ছেন যে স্পেনে যে প্রায় ৫ লাখ অভিবাসীকে নিয়মিত করা হচ্ছে এ বিষয়ে তারা একটি ঘোষণা দিয়েছে। শুধু ঘোষণা দেয়নি, তারা একটি ডিক্রি অনুমোদন দিয়েছে। পর্তুগালে যেমন একটি ডিক্রি প্রেসিডেন্ট দ্বারা অনুমোদিত হয়, বাট স্পেনের ক্ষেত্রে স্পেনের যে শাসন ব্যবস্থা সেক্ষেত্রে রাজা এই ডিক্রিতে অনুমোদন দেন। বলা যায় এই বিষয়টি অনেকটা গ্রিন সিগন্যাল পেয়েই তারা এই অনুমোদনটা দিয়েছে এবং এই প্রক্রিয়াটা এর আগেও কিন্তু স্পেন অনুমোদন দিয়েছিল 2005 সালে। সুতরাং এই প্রস্তাবটি 2024 সাল থেকে আসছিল, কিন্তু বিভিন্ন বাধার কারণে এটি আলোর মুখ দেখেনি। অর্থাৎ স্পেনে 2025 সালের ডিসেম্বর পর্যন্ত যারা 5 মাস বসবাস করেছেন, বিশেষ করে জুন থেকে যারা বসবাস করছেন, বলা যায় 2025-এর জুন থেকে যারা স্পেনে বসবাস করছেন, তারা সবাই খুব সহজেই স্পেনে নিয়মিত হতে পারবেন এবং এর জন্য অনেক সহজ প্রক্রিয়া রয়েছে। বিশেষ করে একটু ধৈর্য ধারণ করবেন, অনেকে হয়তো অতি উৎসাহী হয়ে জব কন্ট্রাক্ট কিনতে যাবেন, এই প্রক্রিয়ার মাঝে কিন্তু জব কন্ট্রাক্টেরও প্রয়োজন হবে না। তো সেক্ষেত্রে একটা বলা যায় খুব একটা সহজ একটা প্রক্রিয়া। ইদানিংকালে আমরা জানি যে একটা জব কন্ট্রাক্টের জন্য কিন্তু আমাদের অনেক চড়াই উতরাই পার হতে হয়, হয়তো এই বিষয়টা না আনাই মঙ্গল। তবে যাই হোক, আপনারা যারা এই প্রসেসে রয়েছেন, পর্তুগাল থেকে অনেকে গিয়েছেন, সেই কারণে কিন্তু বিষয়টা নিয়ে এসেছি স্পেনের বিষয়। তারপরে এসেছে যে পর্তুগালে অনেকেও কিন্তু কিছু প্রসেস চালু করেছেন সেখানে। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনারা একটু ধৈর্য ধরুন, হয়তো এপ্রিল থেকে সেই বিষয়টা চালু হবে এবং এটি রাজা অনুমোদন দেওয়ার পর সেই বিষয়টি সামনে আসবে। তো এই দৃষ্টিকোণ থেকে যারা এই প্রসেসটি শুরু করেছেন বা আমাকে যারা শুনছেন, যদি আমার কণ্ঠ এত ঠিক নয়, তবে আমাকে যারা শুনছেন তারা দয়া করে সবাই এই বিষয়টি শেয়ার করবেন, যাতে হলো আমরা সেই যে শোষণের হাত থেকে রক্ষা পাই। এই হঠাৎ করেই একটা যে স্পেনের যে সাধারণ নিয়ম রয়েছে, একটি জব কন্ট্রাক্ট নিতে হয়, সেই জব কন্ট্রাক্টটা নিয়ে তারপর তো, এবং এই জব কন্ট্রাক্ট কিন্তু অনেক ব্যয়বহুল একটা বিষয়, আমি আর এত কথাটা খুলে বলছি না। যাই হোক, আশা করছি আপনারা এই বিষয়ে একটু সজাগ দৃষ্টি দিবেন, এমনটা করবেন না যে এখনই ঝাঁপিয়ে পড়বেন না বা এমন কিছু করবেন না যেটা হলো আপনার জীবনের জন্য কঠিন একটা পরিস্থিতি বয়ে নিয়ে আসে। যাই হোক, অপেক্ষা করুন, দেখুন এটা অনুমোদন হবে, অনুমোদন হওয়ার পর পুরো ব্যাখ্যা আসবে, তারপরে আপনারা সেই সুযোগটা কাজে লাগাবেন।
এদিকে আরেকটা যেটা বিষয় যে আপনারা হয়তো শুনেছেন যে আইমার তারা এটা আজকে জানিয়েছে যে অনেকেরই কার্ড ফেরত গেছে। কার্ড ফেরত যাওয়ার বিষয়টি অনেকে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। দুশ্চিন্তার কোনো কিছু নেই, তাদের কার্ড ফেরত গেছে। যদি কুরিয়ার আপনারা না পান, আপনার ইমেলে ইমেল আসবে। সুতরাং অস্থির না হয়ে কোথাও যোগাযোগ করার প্রয়োজন নাই, কোনো আইনজীবী ধরার প্রয়োজন নাই। অনেকে হয়তো বিভিন্ন, আমি জানি কন্ট্রাক্ট বেসিস অনেক আইনজীবী ধরছেন, কেউ বলছেন, কোনো আইনজীবী বলছে 500 টাকা, কেউ বলছে, কেউ কন্ট্রাক্ট, যদিও আইনজীবী এরকমটা বলছে না, আইনজীবীর প্রতিনিধিরা এরকমভাবে টাকার অঙ্ক দেখাচ্ছে যে আমার 500 টাকা 800 টাকা দিলে আমরা কার্ড নিয়ে আসবো। আপনার ইমেলে ইমেল আসলে সেই ইমেলটা নিয়ে আপনি আপনার কার্ডটা গ্রহণ করতে পারবেন। আইমা এই বিষয়ে বারংবার জানাচ্ছে এবং যাতে দ্রুত সময়ে তারা দিতে পারে কার্ডগুলো, সেই কারণে কিন্তু তারা শনিবার দিন কানাইতে Lisbon টু আইমা যে সেন্টার রয়েছে সেটি ওপেন করার কথা বলছে। সুতরাং দুশ্চিন্তা না করে আপনি আপনার ইমেলের অপেক্ষা করুন এবং ইনবক্সে আপনারা চেক করুন, তাহলে হয়তোবা আপনি আপনার সেই কার্ডটা সহজেই গ্রহণ করতে পারবেন। এই মার্চ 2026 সালের মার্চের CARD RENEW শুরু হয়েছে, আপনার CARD RENEW করেন। তবে একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, প্রতিদিনই এই বিষয়টা অনেকের সাথে কথা হয়, আজও কয়েকজন একই বিষয়ে উপস্থাপন করেছেন যে ভাই আমার তো অ্যাড্রেস চেঞ্জ করি নাই, ভাই কয়েকদিন আগে অ্যাড্রেস চেঞ্জ করছি, আমার তো এখন কার্ড অনলাইন আমার পুরনো ঠিকানা আমার দেখাচ্ছে সার্ভারে। আপনাদের যাদের আগামী মাসগুলোতে অর্থাৎ আগামী 3-4 মাস বা সামনে যাদের অন্তত 3 মাস আগে পরে যাদের কার্ড রিনিউর মেয়াদ শেষ হবে, আপনারা এখনই রিনোভেশন পোর্টালে গিয়ে ঠিকানাটা পরিবর্তন করে নিন। অন্তত আইমা কিন্তু বলেছে 1 থেকে 1.5 মাস আগেই কিন্তু আপনার ঠিকানা পরিবর্তন করতে হবে, তা নাহলে কিন্তু আপনার ঠিকানা পরিবর্তন হবে না এবং পুরনো ঠিকানায় কিন্তু আপনার কার্ড যাবে এবং পুরনো ঠিকানায় কিন্তু আবার শো করবে। তো সুতরাং আপনারা কার্ডের মেয়াদ শেষ হওয়ার অন্তত 1 মাস আগে আপনারা আপনাদের ঠিকানাটা আইমার পোর্টালে সাবমিট করবেন, ঠিকানা পরিবর্তন করে নেবেন, তাহলে আপনাদের সেই নতুন ঠিকানাটা আপডেট হবে এবং আপনি সেই অনুযায়ী আপনার কার্ডটা গ্রহণ করতে পারবেন। অনেকে এই জটিলতার মধ্যে পড়েছেন। তাছাড়া যদি কোনো কারণে ইমেলের সমস্যা থাকে, আপনি যদি মনে করেন আপনার ইমেল হারিয়ে গেছে, অ্যাক্সেস করতে পারছেন না, আপনি এখনই আইমার পোর্টালে সাবমিট করুন, ইমেল পরিবর্তন করুন, তাহলে দেখবেন যে আপনিও সেই খুব সহজেই আইমা পোর্টালে লগ ইন করতে পারছেন। তো যাই হোক, যদিও কার্ড রিনিউর জন্য আপনি নতুন ইমেল দিয়ে লগ ইন করা যায় বা আপনার এই পুরনো ইমেলটা যদি আপনি আপডেট করে নেন তাহলে আপনার জন্য অনেকটাই সহজ হবে। তো যাই হোক, আর অনেক কথা বলার ছিল কিন্তু কণ্ঠস্বর অবস্থা আপনারা বুঝতেই পারছেন। এই কথা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।